উপস্থিত ফেডারেশনের উপজেলা নেতৃবৃন্দ, 7 স্তরের শিক্ষকদের সংগঠন, প্রাথমিক বিদ্যালয়, এরপরে ইবতেদায়ী মাদ্রাসা, কারিগরি কলেজ, কলেজ, মাধ্যমিক স্কুল, এরপরে মাদ্রাসা সহ 7 স্তরের শিক্ষা প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক মণ্ডলীদের নিয়ে আজকের দ্বিবার্ষিক সম্মেলনে সম্মানিত আমাদের সহযোদ্ধা, সহকর্মী, শিক্ষকবৃন্দ, দায়িত্বশীল বৃন্দ, নতুন কমিটিতে ঘোষিত দায়িত্বপ্রাপ্ত সম্মানিত দায়িত্বশীল বৃন্দ, আমি সকলকে সাথে নিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করছি। এমন একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে আল্লাহ তাআলা আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন, পড়ছি আলহামদুলিল্লাহ। আসলে দেশের শিক্ষকদের আন্দোলন চলছিল, প্রাইমারি তারা আন্দোলন করে আলাদা করে, ইবতেদায়ী আন্দোলন করে আলাদা করে, এরপরে আন্দোলন করে কলেজ, আন্দোলন করে মাদ্রাসা, এমনি করে করে সবাই আলাদা আলাদা আন্দোলন করে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বক্তব্য হলো ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহর রাজ্যকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হয়ো না। আমরা আলাদা আলাদা আন্দোলন করে আমরা পেয়েছি মূলত কিছুই হয়নি, দাবি সবার কিন্তু আদায় হয়নি। এই জন্য কবি বলেছেন, হয়তো পারিনি কিছু, হয়তো পেরেছি, সম্পদে করিনি কিছু, সাহসে করেছি। এখন আমরা যদি দাবি পূরণ করতে চাই, আমাদের ঐক্যবদ্ধতার পাশাপাশি সূরা রাদের 11 নম্বরের ওই আয়াতটার দিকে খেয়াল করতে হবে, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ কোন জাতির অবস্থার পরিবর্তন করবেন না ততদিন পর্যন্ত যতদিন সেই জাতি নিজের অবস্থা নিজেরা পরিবর্তন না করে। সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনাদের সামনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কুল হাল ইস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে রাসূল, আপনি জিজ্ঞাসা করেন যারা জানে আর যারা জানে না তারা কি সমান? এই জানার জায়গায় যারা, তারা হলো শিক্ষক। অথচ পাশের দেশে ইন্ডিয়াতে শিক্ষকদের যত মূল্যায়ন, আমাদের দেশে সেই মূল্যায়নটুকু আমরা পাচ্ছি না। আমাদের প্রাপ্তির খাতা শূন্য, আমাদের দাবি আদায়ের প্রচেষ্টা অব্যাহত। কিন্তু আমি আজকে অত্যন্ত হৃদয়তার সাথে যে কথাটা বলে শেষ করতে চাই, আদর্শ শিক্ষক ফেডারেশন শিক্ষক হিসেবে যারা এ জাতির বরেণ্য ব্যক্তি, তাদের সকল দাবি আদায়ের জন্য সবাইকে এক প্ল্যাটফর্মে নিয়ে এসে এই আন্দোলনকে ত্বরান্বিত করবার জন্য যে উদ্যোগ গঠন করেছেন আমাদের সম্মানিত নেতৃবৃন্দ, আমি তাদেরকে স্বাগত জানাই, অভিনন্দন জানাই, সেই সাথে তাদেরকে কৃতজ্ঞতা জানাই। সম্মানিত শিক্ষক বৃন্দ, দুঃখ প্রকাশ করছি এই জন্য আসলে আমরা নিজেদের মধ্যে এখনো বৈষম্য রেখেছি। আমাদের সম্মানিত জেলা সভাপতি এবং সেক্রেটারি মহোদয়গণ বলেছেন কেমন হয়ে গেল, এখানে অনেক হেডমাস্টার, অনেক প্রফেসর, অনেক প্রিন্সিপাল, অনেক অনেক যারা আমাদের সম্মানিত শিক্ষক বৃন্দ তারা বসে আছেন বেঞ্চে, বিপরীত দিক থেকে আমরা বসে আছি চেয়ারে। আমরা নিজেরাই খুব একটা মনোকষ্টে ভুগতেছি। আমাদের এই মনোকষ্টটা দয়া করে আজকের জন্য আপনারা বুঝে আমাদেরকে কি একটু মাফ করে দেওয়া যায় না? আগামী দিনে আমাদের মধ্যে আমরা কোনো বৈষম্য রাখবো না। যে চেয়ারে আপনারা বসবেন একই চেয়ারে এ পাশে বিপরীত দিক থেকে যারা থাকবেন একই চেয়ারে আমরা তারাও বসার চেষ্টা করব। আমরা আমাদের মধ্যে কোনো বৈষম্য রাখতে চাই না। আমরা এক হব, নেক হব, আর সিদ্ধান্ত নিয়ে বাড়িতে যাব, do or die. আমরা আমাদের দাবি আদায় করেই ছাড়বো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে, সাফল্যমণ্ডিত জীবন কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।